আরজিকর কাণ্ড নিয়ে যখন গোটা শহর উত্তাল, তখন মুখে কুলুপ এঁটেছিলেন অভিনেত্রী তথা তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। তারপর লাইভ ভিডিও এসে কান্নাকাটি করে ন্যায় বিচার চেয়ে একটি ভিডিও পোস্ট করেন। তারপর থেকেই বিতর্ক যেন আরও বেড়ে গিয়েছে। প্রকাশ্যে সমাজ মাধ্যমের পাতায় দিদি নাম্বার ওয়ানের সঞ্চালিকাকে বিঁধে একের পর এক মন্তব্য আসতে থাকে। তারই মাঝে চ্যানেল কর্তৃপক্ষ বাতিল করেন রচনা সঞ্চালিত রিয়ালিটি শোয়ের অডিশন। তারপর থেকেই সমাজ মাধ্যম ভরে গিয়েছে নানান ধরনের মিম পোস্টে। এমনিতে দিদি নাম্বার ওয়ান শোয়ের জনপ্রিয়তা কম নয়, গত 10 বছর ধরে টানা সম্প্রচারিত হচ্ছে এই শো। রচনাকে আর বড় পর্দায় অভিনয় করতে দেখা না গেলেও এই অনুষ্ঠানের দৌলতে তার জনপ্রিয়তায় বিন্দুমাত্র ভাটা পড়েনি। এতদিন সবাই এই অনুষ্ঠানে যাওয়ার জন্য উন্মুখ হয়ে থাকত, কিন্তু আরজিকর ঘটনার পর যেন উল্টো পুরাণ। কি হয়েছে? গোটা সমাজ মাধ্যমের পাতা জুড়ে বয়কট দিদি নাম্বার ওয়ানের স্লোগান। একজন রচনার ছবি পোস্ট করে লেখেন, আর কি দিদি নাম্বার ওয়ানে যাওয়ার ইচ্ছে আছে? সেখানে অনেকেই লিখেছেন বয়কট দিদি নাম্বার ওয়ান। কেউ কেউ আবার লিখেছেন, রচনার এত নাটক দেখে বিরক্তি লেগে গেল। আবার কেউ লিখেছেন, ইনি নাকি জনপ্রতিনিধি, দিদি নাম্বার ওয়ান অবিলম্বে বন্ধ করে দেওয়া উচিত। অনেকেই এই মন্তব্যকেও সমর্থন করেছেন। এই বিতর্কের পর অনেকেই সত্যি মনে করেছিলেন এবার হয়তো সত্যিই শোটি বন্ধ হয়ে যাবে। তবে টলিপাড়ার অন্দর বলছে অন্য কথা। মোটেই বন্ধ হচ্ছে না রচনা সঞ্চালিত শো, বরং টিআরপি নাকি আগের থেকে বেড়েছে। তবে এত আলোচনা সমালোচনার পর আর কোনো মন্তব্য করেননি রচনা। উল্লেখ্য, 2024 সালে লোকসভা নির্বাচনের সময়ও বিভিন্ন সময় সমালোচনার মুখে পড়তে হয়েছিল তাকে। আরজিকর কাণ্ড নিয়ে যখন গোটা শহর উত্তাল, তখন মুখে কুলুপ এঁটেছিলেন অভিনেত্রী তথা তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। তারপর লাইভ ভিডিও এসে কান্নাকাটি করে ন্যায় বিচার চেয়ে একটি ভিডিও পোস্ট করেন। তারপর থেকেই বিতর্ক যেন আরও বেড়ে গিয়েছে। প্রকাশ্যে সমাজ মাধ্যমের পাতায় দিদি নাম্বার ওয়ানের সঞ্চালিকাকে বিঁধে একের পর এক মন্তব্য আসতে থাকে। তারই মাঝে চ্যানেল কর্তৃপক্ষ বাতিল করেন রচনা সঞ্চালিত রিয়ালিটি শোয়ের অডিশন। তারপর থেকেই সমাজ মাধ্যম ভরে গিয়েছে নানান ধরনের মিম পোস্টে। এমনিতে দিদি নাম্বার ওয়ান শোয়ের জনপ্রিয়তা কম নয়, গত 10 বছর ধরে টানা সম্প্রচারিত হচ্ছে এই শো। রচনাকে আর বড় পর্দায় অভিনয় করতে দেখা না গেলেও এই অনুষ্ঠানের দৌলতে তার জনপ্রিয়তায় বিন্দুমাত্র ভাটা পড়েনি। এতদিন সবাই এই অনুষ্ঠানে যাওয়ার জন্য উন্মুখ হয়ে থাকত, কিন্তু আরজিকর ঘটনার পর যেন উল্টো পুরাণ। কি হয়েছে? গোটা সমাজ মাধ্যমের পাতা জুড়ে বয়কট দিদি নাম্বার ওয়ানের স্লোগান। একজন রচনার ছবি পোস্ট করে লেখেন, আর কি দিদি নাম্বার ওয়ানে যাওয়ার ইচ্ছে আছে? সেখানে অনেকেই লিখেছেন বয়কট দিদি নাম্বার ওয়ান। কেউ কেউ আবার লিখেছেন, রচনার এত নাটক দেখে বিরক্তি লেগে গেল। আবার কেউ লিখেছেন, ইনি নাকি জনপ্রতিনিধি, দিদি নাম্বার ওয়ান অবিলম্বে বন্ধ করে দেওয়া উচিত। অনেকেই এই মন্তব্যকেও সমর্থন করেছেন। এই বিতর্কের পর অনেকেই সত্যি মনে করেছিলেন এবার হয়তো সত্যিই শোটি বন্ধ হয়ে যাবে। তবে টলিপাড়ার অন্দর বলছে অন্য কথা। মোটেই বন্ধ হচ্ছে না রচনা সঞ্চালিত শো, বরং টিআরপি নাকি আগের থেকে বেড়েছে। তবে এত আলোচনা সমালোচনার পর আর কোনো মন্তব্য করেননি রচনা। উল্লেখ্য, 2024 সালে লোকসভা নির্বাচনের সময়ও বিভিন্ন সময় সমালোচনার মুখে পড়তে হয়েছিল তাকে।